ব্রয়লারে ভালো লাভ আশা করার জন্য ব্রুডিং ভালোভাবে করতে হবে। ব্রুডিংয়ে মোরগের মৃত্যুর হার কমাইলে ভালো লাভ আশা করা যায়। নাভি শুকাইলে বুঝবেন যে ব্রুডিং ভালো হয়েছে।
পোলট্রির ব্যবসা প্রোডাকশনের ব্যবসা, এর প্রোডাকশন বাড়ার জন্য অবশ্যই আপনাকে ব্রুডিংয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। আপনার ব্রুডিং যত ভালো হবে আপনার প্রোডাকশন তত ভালো হবে। আপনি যদি বাচ্চার মৃত্যুর হার কমাতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রোডাক্ট ভালো হবে। আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানব কীভাবে ব্রুডিংয়ে বাচ্চার যত্ন নিতে হয়। আজ আমরা এসেছি স্মার্ট খামারি রাজু আহমেদের খামারে। আমরা তার থেকে বিস্তারিতভাবে জানব কীভাবে ব্রয়ডিংয়ে ব্রয়লারের বাচ্চার ব্রুডিং করতে হয়। রাজু, এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রাজু, আমরা যে ব্রয়লারের ব্রুডিং করি, ব্রুডিং করার আমাদের পূর্ব প্রস্তুতি কি?
হার্ডবোর্ডটি চারপাশে দিতে হবে, তারপরে এর মধ্যে ভুসি দিতে হবে, ভুসির উপরে পত্রিকা।
রাজু, তুমি বললে ব্রুডিংয়ে কাঠের বসির উপরে পত্রিকা দেওয়া হয়, পত্রিকার কাজ কি?
পত্রিকার কাজ বাচ্চা হাঁটা চলা করার জন্য।
পত্রিকার উপর বাচ্চা কতক্ষণ থাকে?
চব্বিশ ঘন্টা।
রাজু, বাচ্চা দেওয়ার কতক্ষণ পরে পানি দেওয়া হয় আর কতক্ষণ পরে খাদ্য দেওয়া হয়?
বাচ্চা সারানোর আগে পানি দেওয়া পানি দেওয়া হয়, তারপরে বাচ্চা দেওয়ার পরে আধা ঘন্টা পর খাদ্য খাদ্য দেওয়া হয়।
রাজু, তুমি বললে পত্রিকার উপর বাচ্চা চব্বিশ ঘন্টা থাকে। আচ্ছা, চব্বিশ ঘন্টা পর আমরা যখন পত্রিকা সরাই ফেলি তারপর আমাদের করণীয় কি?
তারপর বাচ্চা আস্তে আস্তে বড় হবে, আমাদের আস্তে আস্তে জায়গাটা বাড়াতে হবে। ভালো যত্ন নিতে পারবেন তত ভালো লাভ পাবেন। অবশ্যই এখন মৃত্যু হার কমাতে হবে।
রাজু, বাচ্চা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় মানে প্রথম কতদিনকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়?
চার দিন,
বসির উপর কতদিন রেখে তারপর মাছ ছেড়ে দিতে হবে?
বারো দিন।
স্মার্ট খামারি রাজু, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে তোমার ব্রুডিংয়ের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আপনারাও চাইলে রাজুর মতো এভাবেই ব্রুডিং করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনাকে ব্রুডিংয়ে বাচ্চার খুব যত্ন নিতে হবে। এখন আপনি যত ভালো যত্ন নেবেন তত বেশি আপনি প্রোডাকশন পাবেন। আপনাকে কৃষি একটি বাণিজ্য চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আপনি কৃষি একটি বাণিজ্য চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।